অনেক উঁচু মনের মানুষ এবং দানশীল। তারা সবসময় চেষ্টা করে যারা অসহায় আছে, একটু দরিদ্র আছে, যাদের একটু আর্থিক সমস্যা আছে, তাদের যতটুকু সম্ভব তারা চেষ্টা করে আপনাদের সমস্যাগুলো সমাধান করতে। শুধু এখানে শীত বস্ত্র একটা সামান্য বিষয়, এটা তেমন কিছু না, এটা জাস্ট একটা আপনাদের মাধ্যমে আমাদের সম্পর্কের একটা আদান প্রদান। আপনাদের যাদের মেয়ে আছে বড়, বিয়ে হচ্ছে না বা আর্থিক সমস্যার কারণে হচ্ছে না বা পড়াশোনা করাইতে পারতেছেন না, স্কুলের টাকা পয়সা দিতে পারতেছেন না, বই নোট কিনতে পারতেছেন না, আপনারা যারা আছে এখানে আমাদের প্রতিনিধি আছে, আপনারা আলাপ করবেন, যতটুকু সম্ভাবনা আছে চেষ্টা করবে আপনাদের পাশে দাঁড়াতে। দেখেন, এখন মানুষ অনেক আগাইছে, কিন্তু বাংলাদেশের মানুষের যে নৈতিকতা, এটা কিন্তু অনেক পিছায় গেছে। আপনারা যদি বিশ্বের অন্যান্য দেশে যান, দেখবেন তারা নৈতিকতার দিক থেকে অনেক উপরে আমাদের চেয়ে। রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়, খেয়াল করে দেখবেন, সে তাকে উঠাইতেছে না বা ধরতেছে না, হাসপাতাল নেবে দূরের কথা, সে ছবি উঠাইতেছে, ভিডিও করতেছে, ঠিক না? তো আমাদের মানবতা কোথায় গিয়ে দাঁড়াইছে? আমাদের উচিত ছিল কি, একটা মানুষ বিপদে পড়ছে, তার পাশে গিয়ে দাঁড়ানো, তাকে তোলা, হাসপাতাল নেওয়া। তো এই কাজটা কি আমরা করি? করতেছি না। কারণ কি?